নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, আপনাদের মধ্যে অনেকেই content monetization setup পেয়েছেন এবং content monetization সেটআপটি করার পরে আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কোনো ইনকাম শো করছে না, এবং যে সকল নতুন ইউজাররা কোনো রকম টুলস পাননি এবং শুধুমাত্র content monetization টুলসটা পেয়েছেন, তাদেরকেও বলবো আপনারা কিভাবে content monetization সেটআপটি করবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি দেখে আপনি সম্পূর্ণটা বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিওর শুরুতে আমি আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, মনোযোগ সহকারে মোবাইল স্ক্রিনটি লক্ষ্য রাখবেন। দেখুন বন্ধু, আমি এখানে যে প্রোফাইলটি ওপেন করেছি সেই প্রোফাইলটিতে কিন্তু দেখুন content monetization setup চলে এসেছে এবং এই প্রোফাইলটি কিন্তু আগে থেকে star monetization, ads on reels monetization, bonus monetization এবং subscription monetization, partnership ad monetization এই সমস্ত টুলসে কিন্তু আগে থেকেই মনিটাইজ আছে এবং এই প্রোফাইলটিতে কিন্তু একটি মাত্র সিঙ্গেল অ্যাকাউন্টে পে আউট সেটআপ করা আছে ঠিকঠাক ভাবে। কিন্তু যে সমস্ত বন্ধুদের প্রোফাইল বা পেজের মধ্যে অনেকগুলো পে আউট সেটিং করা আছে এবং তার মধ্যে দেখা যাচ্ছে যে একটি মাত্র পে আউট সঠিক সেটিং করা আছে এবং বাকিগুলো ভুল সেটিং করা আছে, তারা তাহলে কিভাবে আপনার এই content monetization সেটআপটি করবেন? তাদের ক্ষেত্রেই কিন্তু সম্পূর্ণ সম্ভাবনা থাকে যে ভুল সেটআপ করার, যার ফলে কিন্তু content monetization tools থেকে তারা কোনো ইনকাম করতে পারবে না এবং বাকি টুলস থেকেও কোনো রকম ইনকাম করতে পারবে না। তার কারণ হচ্ছে এই content monetization tools এর আন্ডারেই কিন্তু অ্যাডস অন রিলস এবং বোনাস সেটআপটি চলে গেছে, যার কারণে কিন্তু আপনারা সেই অপশনগুলো থেকেও আর ইনকাম করতে পারবেন না যদি আপনি content monetization সেটআপটি ভুল পে আউটে সেটআপ করে দেন। সেই সকল বন্ধুরা কিভাবে চেক করবেন যে আপনার কোন পে আউটটি সঠিক আছে, তার জন্য দেখুন আমি এই প্রোফাইলটির একদম ফ্রন্ট পেজে চলে গেলাম। চলে গিয়ে ডান দিকে দেখতে পারবেন থ্রি লাইন আইকন, সেই থ্রি লাইন আইকনে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে সেটিংস এর একটি আইকন, সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটা আসলো সেখানে আমরা একটু নিচের দিকে চলে যাব, গিয়ে দেখতে পাবো পে আউট এখানে রয়েছে। এই পে আউট অপশনে আমরা ক্লিক করে দেবো। পে আউট অপশনে ক্লিক করার পরে যে ইন্টারফেসটি আপনার সামনে আসবে সেখানে আপনি উপরে দেখতে পারবেন এটি সেটিংস এর আইকন, সেই সেটিংস এর আইকনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এখানে যদি অনেকগুলো পে আউট সেটিংস থাকে সবগুলো কিন্তু এখানে শো করবে এবং এখানে আপনি দেখতে পারবেন ট্যাক্স ইনফরমেশন, যে ট্যাক্স ইনফরমেশন যে পে আউটে সঠিকভাবে সেটিংস করা রয়েছে, দেখুন এখানে লেখা রয়েছে W eight for royalty verified, W eight for service verified, এই দুটো অপশন যেখানে ভেরিফাইড রয়েছে যে পে আউটটিতে, সেই পে আউটটির অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু আপনি ভালো করে দেখে নেবেন। আমার এখানে সিকিউরিটি পারপাসের ক্ষেত্রে আমি কিছু কিন্তু এখানে ব্লার করে রেখেছি, আপনারা সেটা বুঝতেই পারছেন। এইবার কথা হচ্ছে যে সকল নতুন বন্ধুদের একদম content monetization সেটআপটি শুধু এসেছে, তারা কিভাবে এই content monetization সেটআপটি করবেন। আপনাদেরকে বলবো আপনারা যখনই আপনার এই facebook প্রোফাইল বা পেজের এই মনিটাইজেশন সেকশনে যাবেন, গিয়ে এখান থেকে একদম content monetization সেটআপটাই শুধু দেখতে পারবেন এবং সেই সেটআপে এখনই আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে গেট স্টার্টেড বলে একটি অপশন চলে আসবে এবং সেই গেট স্টার্টেড অপশনে যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে কিন্তু একটি অপশন চলে আসবে যেখানে কিন্তু আপনার পে আউটটি সেটিংস করতে হবে এবং পে আউটটি সেটিংস করার পরে আপনার কিন্তু সেখানে ট্যাক্স ইনফরমেশন বলেও আরেকটি ফর্ম চলে আসবে, সেই ফর্মটিকে কিন্তু আপনাকে পুরো সম্পূর্ণ সেট আপ করতে হবে এবং স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটি যদি আপনি পূর্ণ করে ফেলেন তাহলে কিন্তু সঠিকভাবে আপনার এই content monetization tools টি সেট আপ হয়ে যাবে। এবং নতুনদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আনন্দের খবর এটা, কারণ content monetization setup যখনই আপনি পেয়ে যাবেন আপনি কিন্তু অ্যাডস অন রিলস, বোনাস এবং In-stream ads এই প্রত্যেকটি মনিটাইজেশন tools থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তাহলে চলুন এইবার এই অ্যাকাউন্টটাতে আমি এই সেটআপটা করে দেখাই। দেখুন আমি এই গেট স্টার্টেডে ক্লিক করলাম, যখনই গেট স্টার্টেডে ক্লিক করলাম তখন দেখবেন এখানে আমার সামনে কিন্তু আমার যে পে আউট অ্যাকাউন্টটা সেটআপ করা আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। আর যাদের ক্ষেত্রে কিন্তু তারা তিন চারটে পে আউট ওপেন করে রেখেছে সেগুলো কিন্তু এখানে সম্পূর্ণ শো করবে এবং সেখান থেকে কিন্তু আপনাকে সঠিক পে আউটটাকেই এইভাবে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে নেক্সট করে দেবেন। যখনই নেক্সট করবেন আপনার সামনে একটু সময় নেবে, আপনার সামনে কিন্তু ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে নিচে দেখতে পারবেন ডান অপশনে, আপনি এখানে ডান করে দেবেন এবং ডান করে দিলেই কিন্তু আপনার content monetization সেটআপটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু content monetization সেটআপে আর্নিং দেখানো শুরু করে দিয়েছে, সবে মাত্র করলাম তাই কিন্তু এখানে জিরো জিরো দেখাচ্ছে। এবার আমি ব্যাকে গিয়ে আপনাদেরকে দেখাই। দেখুন আমি যখনই একদম প্রথমে চলে আসলাম এবং চলে এসে পুরো কেটে দিলাম, পুরো কেটে দিয়ে এবার পুরো কেটে দিচ্ছি, পুরো কেটে দিয়ে সবকিছু কেটে দিয়ে আবার Facebook অ্যাপ্লিকেশনটাকে আমি ওপেন করছি, ওপেন করে আবার মনিটাইজেশন সেকশনে যাচ্ছি, গিয়ে আবার এই মনিটাইজেশন সেকশনে আসার পরে দেখবেন এখানে কিন্তু দেখুন এই content monetization tools টা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনার content monetization tools টা কোনো রকম ভুল না করে সঠিকভাবে সেট আপ করতে পারবেন। বন্ধুরা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তারা তারাও যেন সঠিকভাবে content monetization tools টা সেট আপ করতে পারে। বন্ধুরা আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।